মেয়েটা শুধু রাতের শিফটে আড়াই ঘণ্টা বেশি কাজ করেছিল, কিন্তু সে বুঝতেই পারেনি এই রাতটাই তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে উঠবে। রাতে বাসায় ফেরার সময় হঠাৎ সে খেয়াল করল পেছনের একটা গাড়ি ঘুরে আবার তার দিকেই আসছে। এত রাতে চারপাশ ফাঁকা রাস্তা, দৃশ্যটা দেখেই মেয়েটার বুক কেঁপে উঠল। ভয়ে সে গতি বাড়ালো। কিছুক্ষণ পর গাড়িটা তার পাশ দিয়ে দ্রুত চলে গেল। মেয়েটা একটু স্বস্তি পেল, ভাবল হয়তো সে অযথাই ভয় পেয়েছিল। কিন্তু পরের মোড়ে ঘুরতেই সে আতঙ্কে থমকে গেল। সেই গাড়িটাই আবার রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। মেয়েটা আরও জোরে চালাতে লাগল, কিন্তু হঠাৎই এক লোক দৌড়ে এসে তাকে জোর করে নামিয়ে ফেলল। লোকটা অস্ত্র বের করে ফিসফিস করে বলল, একটা শব্দও করলে মেরে ফেলবে। ভয়ে মেয়েটা কিছুই করতে পারল না। লোকটা তাকে টেনে গাড়ির ভেতরে ঢুকিয়ে নিল। তার মুখ না দেখার জন্য জোর করে জানালার দিকে মুখ চেপে ধরল আর হুমকি দিল, মুখ ঘোরালেই শেষ। এরপর কত সময় কেটে গেল মেয়েটা নিজেও জানে না। শরীর আর মন দুটোই যেন অবশ হয়ে গিয়েছিল। হঠাৎ লোকটা তার চোখে লাল কাপড় বেঁধে দিল। এতেই বোঝা গেল সে এখনও থামেনি। মেয়েটা সাহায্যের জন্য চিৎকার করতে চাইলে আবারও হুমকি, চুপ থাক না হলে গুলি। তারপর তাকে নিয়ে যাওয়া হলো এক অন্ধকার সিঁড়ির দিকে। চোখ বাঁধা থাকলেও ফাঁক দিয়ে মেয়েটা কার্পেটের রং দেখতে পেল। সে মনে মনে সিঁড়ির ধাপ গুনছিল। দুই তলায় উঠেই লোকটা হঠাৎ তার হাত খুলে দিল। মেয়েটার একটু আশা জাগল, কিন্তু পর মুহূর্তেই সে লোকটার হাতে বন্দুক দেখে ফেলল। সব আশা মুহূর্তেই শেষ। ভয়ে অসহায় হয়ে সে আবারও লোকটার কথা মানতে বাধ্য হলো। লোকটার মধ্যে কোনো দয়া মায়া ছিল না। সবশেষে আবার তাকে বেঁধে ফেলে বিছানায় ছুড়ে দিল। অস্ত্র দেখিয়ে বলে দিল, একটাও কথা বললে মেরে ফেলবে। মেয়েটার মাথায় তখন শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, এই লোকটা কেন তাকেই বেছে নিল? এই ভয়ঙ্কর ঘটনার পরের পার্ট দেখতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।